ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি যাত্রাকালীন সময় আমরা কি দেখে যাত্রা করলে আমাদের যাত্রা অশুভ হয়। তো বন্ধুরা, সাধারণত দেখা গেছে ভাঙা কলসি দেখে যাত্রা করলে যাত্রা অশুভ হয়, কাটা চুল এবং নাপিত ক্ষৌরকর্ম করছে দেখে যাত্রা করলে যাত্রা অশুভ হয়, নিজে হোঁচট খেলে যাত্রা অশুভ হয়, কোনো জন্তু জানোয়ার এবং মানুষ মারামারি করছে দেখে যাত্রা করলে যাত্রা অশুভ হয়, কলু দেখে যাত্রা করলে যাত্রা অশুভ হয়, রাস্তায় কোনো বৃদ্ধা বা বৃদ্ধ কান্না করছে দেখে যাত্রা করলে যাত্রা অশুভ হয়, কোনো কানালোক দেখে যাত্রা করলে যাত্রা অশুভ হয়, কোনো বিধবা নারী দেখে যাত্রা করলে যাত্রা অশুভ হয়। এছাড়া নিজের হাসি হয়ে থাকলে যাত্রা অশুভ হয়। এই কারণগুলো যদি যাত্রাকালে ঘটে থাকে তাহলে সেদিন যাত্রা না করাই ভালো, এতে যাত্রার অশুভ ফল হয় এবং শুভ ফল থেকে বঞ্চিত হয়। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।